একটা খুব দুষ্টু ছেলে ছিল। সারাদিন সে পথে ঘাটে জলে শুধু খেলা করে বেড়াতো আর দুষ্টুমি করে বেড়াতো। পড়াশোনায় তার একদম মন নেই। পড়াশোনার নাম শুনলেই বিরক্ত হতো। পড়াশোনায় মন দিত না বলে শিক্ষক শিক্ষিকা তাকে সব সময় বকতেন। তাও সে একেবারেই পড়াশোনা করতে চাইতো না। একবার তাদের ছোট্ট শহরটির পাশের নদীর ধারে কয়েকজন ঋষি অস্থায়ীভাবে কিছুদিনের জন্য বসবাস করছিলেন। তাঁরা নদীর ধারে ধ্যান করতে বসতেন। তাদের প্রতি দুষ্টু ছেলেটির কৌতূহল হওয়ায় তার এক দাদার থেকে জানতে পারে যে ঋষিমুনিরা অনেক জ্ঞানী হন আর ধ্যানে মগ্ন হয়ে তপস্যা করেন। এই শুনে দুষ্টু ছেলেটি ভাবল, তাহলে তো পড়াশোনা না করে শুধুমাত্র ধ্যান করে তপস্যা করলেই জ্ঞানী হওয়া যায়। <laughs> এই ধারণা কিন্তু তার ছিল না যে প্রকৃত ঋষিমুনিরা অনেক গ্রন্থ, ধর্মগ্রন্থ ইত্যাদি পড়ে তবেই জ্ঞানী হয়েছেন। দুষ্টু ছেলেটিও পরদিন নদীর ধারে ধ্যান করতে বসল। এই ব্যাপারটিতে অবগত হয়ে তাদের মধ্যে একজন ঋষি ছেলেটিকে বোঝানোর জন্য একটা বুদ্ধি করলেন। তিনি নদীর ধারে দাঁড়িয়ে একটু একটু করে বালি নদীর জলে ছুঁড়তে লাগলেন। এই দেখে ছেলেটি ঋষিকে জিজ্ঞাসা করল,
মনিবর, তুমি শুধু শুধু এমন করে বালি ছুঁড়ছ কেন?
ঋষি তখন বললেন,
শুধু শুধু তো নয়। তবে?
যাতে লোকজন আর জীবজন্তু এই নদী পার হতে পারে তার জন্য এইভাবে একটা সেতু তৈরি করছি।
এই বালি তো নদী স্রোতে সব সরে যাচ্ছে, এমন করে কি কখনো সেতু তৈরি হয়?
ঋষি তখন তাকে কাছে ডেকে বসিয়ে বললেন,
বাছা, এই জ্ঞান যদি থেকে থাকে তোমার, তাহলে তুমি বা পড়াশোনা না করে এমন তপস্যা দ্বারা বিদ্যা লাভের চেষ্টা করছো কেন? পড়াশোনা না করেই যদি বিদ্যার্জন সম্ভব হতো তাহলে কেউই আর লেখাপড়া করতো না, তাই না?
ঋষির এই কথা শুনে ছেলেটির বোধোদয় হলো আর সে বৃথা তপস্যা ছেড়ে মনস্থির করল ভালো করে পড়াশোনা করবে। এই মনস্থির করে সে বাড়ি ফিরে গেল। ঠিক মতন পড়াশোনা করলে তবেই জ্ঞান অর্জন করা যায় আর সমৃদ্ধ হওয়া যায়।